প্রথম সংমিশ্রণ থেকে আমরা জানলাম পৃথিবীর সব থেকে বিপজ্জনক মানুষের মধ্যে একজন হলো আলেজান্দ্রো রোজালেস ক্যাস্টিলো, যে FBI কর্তৃক পলাতক আসামির তালিকাভুক্ত সন্ত্রাসী এবং যাকে গ্রেফতার করানোর অবদানস্বরূপ পুরস্কার ঘোষিত আছে বাংলাদেশি মুদ্রায় প্রায় 3 কোটি টাকা। কৈশোর বয়সের ক্ষণিকের প্রেমিকা স্যান্ডির মৃত্যুর অভিযোগ যার কাঁধে, তাও আবার দায়ভার মাত্র 1 লক্ষ টাকা। শেষ পর্যন্ত প্রশাসনিক অভিযোগ ও দায়ভার এড়াতে না পেরে পুলিশের চোখ ফাঁকি দিয়ে অ্যালেক্স কাস্টিলোকে উত্তর ক্যারোলিনার শার্লট শহর ছেড়ে উত্তর আমেরিকার মেক্সিকো শহরে পালাতে হয়। আর সময়ের প্রবাহে তার নামের সাথে যুক্ত হয়ে যায় কোল্ড ব্লাডেড মার্ডারারের মতো বিশেষণ। আত্মকথার এই পর্যায়ে এসে পরিচয় করিয়ে দিতে চাই নতুন এক চরিত্রের সাথে। নাম তার অহমিয়া ফিস্টার। বন্ধু মহলে যে মিয়া নামে বেশ সুপরিচিত, শ্যামল সুন্দরী তো বটেই, যার প্রাণবন্ত, উদ্যমী ও হাস্যোজ্জ্বল চেহারার শুভ্রোজ্জ্বল প্রসন্নতা প্রথম দৃষ্টিতেই সবাইকে আকৃষ্ট করার জন্য যথেষ্ট, যার উপস্থিতি ছিল শুরু থেকেই, কিন্তু সে ছিল পর্দার আড়ালে। যার বয়স অ্যালেক্স কাস্টিলোর থেকে মাত্র 1 বছর বেশি হলেও সৌভাগ্যবশত স্যান্ডির থেকে 4 বছর কম। এ ধরনের উঠতি বয়সী সুন্দরী মেয়েদের স্বভাব নিজ নিজ গুণের উপর নির্ভর করে, রূপের উপর নয়। এই চিরন্তন সত্য জানতে বা বুঝতে ছেলে হিসেবে আলেজান্দ্রো রোজালেস ক্যাস্টিলো খুব একটা বেশি সময় নষ্ট করেনি। ফলাফলস্বরূপ আবির্ভাব হয় এক ত্রিভুজ প্রেমের জটিলতা। এই ত্রিভুজ প্রেমের এক প্রান্তে 18 বছরের সুদর্শন ও বাড়ন্ত কিশোর অ্যালেক্স কাস্টিলো, আর অপর দুই প্রান্তে 23 বছরের রূপবতী স্যান্ডি এবং 19 বছর বয়সী নম্র ও সংবেদনশীল অহমিয়া ফিস্টার। যদিও প্রেমের সম্পর্কে বয়স একটি সংখ্যা মাত্র, এরপরেও ত্রিকোণমিতির এই 3 কোণ আর 6 বাহুর মধ্যকার সম্পর্কের সরল অঙ্কের কোনো সহজ সমাধান ছিল না। রোমান্সের এই লুকোচুরি খেলা শুরু হয়েছিল উত্তর ক্যারোলিনার শার্লট শহরের এক স্বনামধন্য চেইন রেস্টুরেন্টে কাজের সুবাদে। 4 দশক ধরে সগৌরবে চলে আসা সেই রেস্টুরেন্টের নাম সোমার্স লিটল রক, যা ফিশ বার্গারের জন্য বিশ্ববিখ্যাত। স্থানীয় মানুষদের জন্য তো অবশ্যই, তবে দূর দূরান্তের মানুষদের জন্যেও অর্থ উপার্জনের প্রথম পছন্দ হল সোমার্স লিটল রক রেস্টুরেন্ট। খুব সম্ভবত নিয়তির এটাই প্রধান কারণ এই তিন যুগলের সম্পর্কের মিলন মেলার উৎপত্তি স্থল যে এই রেস্টুরেন্ট। সম্পর্ক হল দুই বা তার অধিক মানুষের মধ্যে পারস্পরিক অনুভূতি ও চাহিদা আদান প্রদানের একটি অদৃশ্য মাধ্যম। এই অদৃশ্য মাধ্যমে প্রেমের উষ্ণতায় সহজ সম্পর্কের সমীকরণ মেলাতে যখন অ্যালেক্স ও অহমিয়া সুখের সাগরে ভাসতে অতি ব্যস্ত, স্যান্ডি তখন বুদ্ধিমতির পরিচয় দিতে গিয়ে মহাব্যর্থ। ঠিক সমসাময়িক সময়ে অহমিয়া বুদ্ধির নৈপুণ্যতা দিয়ে তৎকালীন পরিস্থিতি সামনে নিয়ে একজন সফল ও সুখী প্রেমিকার দায়িত্ব পালনে নিবেদিত প্রাণ। এবার শুরু হলো Masterplan. কে ছিল এই মাস্টার প্ল্যানের মূল হোতা? কোথায় গিয়ে ঠেকল অহমিয়ার বুদ্ধির নৈপুণ্যতা? ব্যর্থতার মাসুল হিসেবে স্যান্ডি কি শুধুই নিজের জীবন নিঃশেষ করল, নাকি ক্ষতির খাতায় যুক্ত হয়েছে আরও অনেক কিছু? সত্যি কি অ্যালেক্স কাস্টিলো শুধু প্রেমই করে গেল, নাকি প্রেমের নামে অপদস্থ অবসাদগ্রস্ত ব্যর্থ প্রেমিকের তকমা নিয়ে কালক্ষেপণে ব্যস্ত? জানব খুব শীঘ্রই।